গাইবান্ধা নামকরণ সম্পর্কে প্রচলিত আছে যে প্রায় 5000 বছর আগে মৎস্য দেশের রাজা বিরাটের রাজধানী ছিল গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা এলাকায়। বিরাট রাজার গোধনের কোনো তুলনা ছিল না। তার গাভীর সংখ্যা ছিল 60,000। মাঝে মাঝে ডাকাতরা এসে বিরাট রাজার গাভী লুণ্ঠন করে নিয়ে যেত। সেজন্য বিরাট রাজা একটি বিশাল পতিত প্রান্তরে গোশালা স্থাপন করেন। গোশালাটি সুরক্ষিত এবং গাভীর খাদ্য ও পানির সংস্থান নিশ্চিত করতে নদী তীরবর্তী ঘেঁষে জমিতে স্থাপন করা হয়। সেই নির্দিষ্ট স্থানে গাভীগুলোকে বেঁধে রাখা হতো। প্রচলিত মত অনুসারে এই গাভী বেঁধে রাখার স্থান থেকে এ অঞ্চলের কথ্য ভাষা অনুসারে এলাকার নাম হয়েছে গাইবাঁধা এবং কালক্রমে তা গাইবান্ধা নামে পরিচিতি লাভ করে। গাইবান্ধার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে রসমঞ্জুরি। গাইবান্ধার বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে বর্ধনকুঠি, নলডাঙ্গার জমিদার বাড়ি, বামনডাঙ্গার জমিদার বাড়ি, ভরতখালীর কাষ্টকালী, রাজা বিরাট, ভবানীগঞ্জ পোস্ট অফিস ও বাগুড়িয়া তহসিল অফিস, বালাসীঘাট, প্রাচীন মাস্তা মসজিদ, মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ।